হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আমরা কক্সবাজার এসে পড়ছি সবাই একসাথে। তো কক্সবাজারে এসা এই যে শুটকির আড়তে এসে পড়ছি। তো বাসার জন্য শুটকি নিতে এই যে একটা দোকানে ঢুকছি। তো এই যে দোকানে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের শুটকি শুটকি দেখতেছেন আপনারা। তো এই শুটকিগুলো আসলে খুবই দেখে খুবই ভালো লাগতেছে। আর অন্য অন্য দোকানের তুলনায় এই দোকানটাতে দেখলাম খুব পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে সাজায় রাখছে। তো আপনার যেই শুটকি প্রয়োজন তাদের বললেই তারা ভিতর থেকে বা এই যে স্যাম্পল হিসাবে সামনে দেখার জন্য বাহিরে রাইখা দিছে। তো এতে করে আপনি খুব সহজেই আসলে বুঝতে পারবেন। এবং কি আরেকটা জিনিস যেটা আমার সবচাইতে বেশি ভালো লাগছে, তারা প্রতিটা শুটকি যে সুন্দর করে যে স্যাম্পল হিসেবে রাখছে, তো ওইটার সাথে দামটাও লেখা দিছে যে পার কেজি বা কত টাকা কেজি এটার মূল্য। তো যাতে করে আসলে খুব সহজে আমরা যে কেউ দেখলে আসলে বুঝতে পারবো। তো এখানে তো এই যে দেখতেছেন আমরা ভাই ব্রাদার সবাই কক্সবাজার ঘুরতে আসছিলাম। তো আজকে যে বাসার দিকে চলে যাব, তো তাই জন্য বাসার জন্য সবাই হালকা পাতলা কিছু কেনাকাটা করার জন্য এই মার্কেটে আসছি। তো এই মার্কেটটা হচ্ছে বার্মিজ মার্কেট। কক্সবাজার আসলে খুব পরিচিত এই মার্কেটটার নাম। এই মার্কেটে আপনি প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন। তো এই যে আমরা সবাই বিভিন্ন ধরনের মার্কেট করতেছিলাম। তো এই যে তো শুটকির দোকানে ঢুইকে আমরা শুটকি কিনতেছিলাম। তো এই দোকানের আসলে দেখলাম মোটামুটি কাস্টমার প্রচুর পরিমাণে রয়েছে। আসলে আর একটা জিনিস যেটা, এটার ভিতরে দেখলাম আসলে শুটকিগুলো খুবই মানে ভালো মনে হইতেছিল, তাই জন্য আসলে কাস্টমার এত বেশি আকর্ষণ করতে পারছে।